ইভিনিং সবাইকে। আশা করি সবাই মোটামুটি ভালো আছো, কেউ কেউ আবার ডিপ্রেশনে আছো পরীক্ষার বিষয়ে, যেহেতু তোমাদের ঝামেলা চলছে। ঠিক আছে, চিন্তার কোনো বিষয় নেই। একটা জিনিস, তোমাদেরকে লাইভে আসার সময় পাচ্ছি না, কেননা ডিউটির পর কাল থেকে নাইট করলাম, আজকে আবার সেমটি চলছিল। তো ডিউটি করে খুব প্রেশার চাপে পড়তে হয়, তার মধ্য দিয়েও আমি বলার সুযোগ পাইনি। তো এই ভিডিওর মাধ্যমে একটুখানি বলেছি দেওয়ার চেষ্টা করছি তোমাদেরকে। দেখো, ওবিসি কেসটা ডেটটা সম্ভবত পিছিয়ে গেছে হাইকোর্ট থেকে দেখলাম। এবার তোমাদের যে পরীক্ষা পুজোর আগে যে কথা ছিল যে পরীক্ষা হবে কি হবে না, পুজোর আগে হবে, ঠিক আছে, এখনও পর্যন্ত আছে, ডেট পিছোক আর যাই হোক, যে কথা আছে সেই পর্যন্ত হবে। আর দেখা যাক পরে ওই হিয়ারিংটায় আবার কি হয়, কি পরিস্থিতি, কোনো রকম কোনো নিউজ থাকলে অবশ্যই তোমাদেরকে জানিয়ে দেবো। আর সবথেকে বেশি বেশি হচ্ছে যে তোমরা যেহেতু চিন্তায় আছো, বুঝতেই পারছি ভাই, এই প্রফেশনটা আমিও কাটিয়েছি, এই কাটিয়ে আজকে এই জায়গাটা অনেক স্ট্রাগল করেছি। হাইকোর্টে অনেক আমাদের অনেক অনেক জর্জরিত হয়েছে আমাদের, মানে অনেক সময় আমাদের প্যানেলটা অনেক বাদ পড়ে গেছিলো, সেখান থেকে উঠে আমরা ক্যান্সেল হয়ে সেখান থেকে আমরা ঠিক পরিণত করেছি, আবার নতুন আগের মতো করে নিয়ম ফিরিয়ে নিয়ে এসেছি। আমাদের রিজার্ভেশন নিয়ে একটা কেস হয়েছিল, সেটা আশা করি তোমার দাদা বা তোমাদের যারা পুরনো আছো, যারা জানো, পরীক্ষা দিয়েছিলে, ফেল করেছিলে, কোনো একটা রিজার্ভেশন কেস হয়েছিল দু হাজার উনিশের রিক্রুটমেন্টে, সেখানে দাঁড়িয়ে অনেক স্ট্রাগল করেছি। মনকে সবসময় শক্ত রাখবে, নিজের উপর ভরসা রাখবে যে আমি কাজটা করতে পারবো বা আমি করবই, ঠিক আছে। সবসময় মনের ভিতর একটাই জেদ আর বল সবসময় বজায় রাখবে। আর একটা জিনিস, কোনো সময় ছেলে ছেলে মানুষে কখনোই ভেঙে পড়বে না। ভেঙে পড়লে তোমার পরিবার, তোমার তোমার উপরে সব কিছু সব রকম মানে ডিপেন্ড করে আছে। অ্যাকচুয়ালি যারা গরিবের ছেলে এটা বুঝবে যে একটা প্রফেশন, একটা চাকরির কতটা মূল্য, ঠিক আছে। যাই হোক, কেউ টেনশন করো না, মন দিয়ে পড়াশোনা করো। আর চাইবো আমি ডিউটির ফাঁকে এইটুখানি খুব চিন্তা টেনশনে বা তোমাদের থেকে।